প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন এক কথার গল্প আপনাদেরকে শোনাবো। সেই গল্পটি এরকম: একদিন দয়াল নবী তার সাহাবা আকরামরা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ইমানের হালচাল একটু ঘাটতি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তুমি মনে করো কতটুকু ইমান তোমার নিজের কাছে? বলল চার আনা। বলল তোমার জন্য সঠিক। এইভাবে বেশ কিছু সাহাবাদের লগে আলাপ আলোচনার পরে শেষ মুহূর্ত রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আসলে যার যতটুকু নিয়তের খেলা তার ইমান ততটুকুই। আসলে তোমরা সকলে যেই আবদারগুলো আজকের করেছ, যার যার ইমানের হাল যতটুকু ততটুকুর কথা তোমরা বলেছ। তাই তোমরা সর্বনিয়ত এই চার আনা আর আট আনার ইমান নিয়ে চললে চলবে না। ইমান তোমাকে ষোলো আনা মজবুত হতে হবে। তাহলে তুমি যেই চিন্তা চেতনা নিয়ে যেইভাবে সাধনা করছো, সাধনার সুফল তোমার বয়ে আনবে। আসলে যার নিয়ত সঠিক নাই তার কাজগুলি সঠিক হয় না। ঠিক তদ্রূপ একাধিকভাবে মানুষ তরিকা নিচ্ছে, বিভিন্ন রকমের বিভিন্ন পীর মাশায়েখের কাছে মানুষ ছোটাছুটি করছে, কিন্তু কেউ দুই আনা, কেউ চার আনা, কেউ বারো আনা, ষোলো আনা কেউ পরিপূর্ণতা লাভ করে আত্মশুদ্ধি করে বেরোয় যাইতে পারে নাই। গুণটির ভিতরে বেজে আছে, বেজে আছে এই জন্য ইমান বা নিয়তের খেলা। এই নিয়ত সঠিক না হওয়া পর্যন্ত, নিয়ত ষোলো আনা পরিপূর্ণ না হলে আপনার সাধনা ষোলো আনা পরিপূর্ণ হবে না। এই কথাগুলি এই জন্য বলা, বর্তমান নবুয়ত নয়, বেলায়েত। আর বেলায়েতে প্রত্যেকটা মানুষ ধারস্থ হয় পীর ফকির বুজুর্গানদের কাছে। আর পীর ফকির বুজুর্গান বর্তমান বাজারে একমাত্র মালে আসর ভর্তি। যদি কেহ সঠিক কামেল মোকাম্মেল হাক্কানি আল্লাহ ভীরু লোক হয়ে থাকে, তাহলে আপনাকে সঠিক পথের নির্দেশনা দিয়ে দিবে। আর সঠিক নির্দেশনাগুলা পেলেই আপনি সাধনার সেই সিদ্ধি লাভ করতে পারবেন। আজকে আপনাদের জন্য যে কথাগুলো বলছি, আশা করি কথাগুলো আপনাদের ভালো লাগবে। আমার কথাগুলো মনোযোগ সহকারে আপনারা শুনবেন।
আমার চ্যানেলের পাশে সর্বনিয়ত আপনারা থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে হাতে কথাগুলি পৌঁছিয়ে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায় অন্য কোনো কথা নিয়ে। আল্লাহ হাফেজ।